আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয় অনুশীলনী চার দশমিক দুই আজ আমরা দ্বিতীয় টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজ আমরা এই দ্বিতীয় টিউটোরিয়ালে একের যে বাকি কয়টি অঙ্ক ছিল বর্গীয় জ থেকে, এই বর্গীয় জ থেকে মধ্যাহ্ন পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। চলো সরাসরি অঙ্কগুলো আমরা সমাধান করি। তো দেখো বর্গীয় জ অঙ্কের যেটি দেওয়া আছে এক্স কিউব প্লাস টু, এটি হচ্ছে প্লাসের সূত্র, অর্থাৎ এ প্লাস বি অল কিউবের যে সূত্রটি সেই সূত্রটি এখানে বসবে। এখানে দেখো সেই সূত্রটি a cube plus three a square b plus three a b square plus three cube. এখানে এক্স এর উপর দেখো শুধু এখানে কিউব, এখানেও কিউব, তাহলে তিন তিরিকে নয়, এখানে এক্স এর উপর আছে কিউব, এর উপর স্কোয়ার, তাহলে তিন দুগুণ ছয়, আবার এখানে তিন আর ছয় দুই গুণ হবে, আর এখানে দুই দুগুণ চার, এবার এখানে দুইয়ের উপর কিউব মানে তিনটা দুই গুণ করলে হবে আট। এখন পরবর্তীতে এক্স এর উপর নাইন, এখানে তিন দুগুণ ছয়, এখানে এক্স এর উপর সিক্স, আবার থ্রি তিন চার বারো, এক্স এর উপর কিউব আর এইট। এটি হচ্ছে বর্গীয় অঙ্কের উত্তর। এরপর আছে ঝ নম্বর, এখানে দেখো তিনটে অপশন রয়েছে, তিনটে পদ রয়েছে, এই তিনটে পদের অঙ্ক কিভাবে সমাধান করব। সে প্রথমে দেখো আমরা যদি পদ প্রথমে two m plus three n কে এ ধরে নিই আর ফাইভ পি কে বি ধরি, তাহলে এখানে সেইটা ধরে আমরা কিউবের সূত্র বসাবো। তাহলে এখানে হবে এ কিউব, এ কিউব বলতে two m plus three n এর উপর cube minus three a square, তার মানে two m plus three n এর উপর স্কোয়ার ইন্টু বি, বি মানে five p plus three a, a মানে two m plus three n আর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে ফাইভ পি এর উপর square minus b cube, b cube বলতে এখানে ফাইভ পি এর উপর কিউব। তাহলে এখন সূত্রটি বসানো হয়ে গেল। আরেকটি বিষয় লক্ষ্য করো এখানে শুরুতেই যে এখানে two m plus three n এর উপর কিউব, তার মানে এটি আবার একটি সূত্র বসেছে, এখানে একটি সূত্র প্রয়োগ হবে, আবার এখানে আরেকটি সূত্র রয়েছে স্কোয়ারের, এখানে কিন্তু আরেকটা, দুটি সূত্র আলাদা আলাদাভাবে ব্যবহার করতে হবে। তাহলে আমরা দেখি, তাহলে প্রথমটা এখানে আবার টু এম কে এ এবং থ্রি এন কে বি ধরবো, তাহলে এ কিউব মানে টু এম, টু এম এর উপর cube plus three a square, a square মানে টু এম, বি মানে থ্রি এন, এখানে আবার থ্রি টু এম এন মানে এটা এ, আর বি স্কোয়ার মানে থ্রি এন এর উপর square plus b cube, b cube বলতে এখানে থ্রি এন এর উপর কিউব। এটি শুধুমাত্র যে প্রথম যে হলুদ অংশটুকু রয়েছে সেটা অংশ। এখন আমার এখানে থ্রি এবং এখানে হচ্ছে ফাইভ উপরে লাইনের, এই তিন পাশে পনেরো পি, এই পনেরো পি দেখো এখানে রেখা, আবার এই যে two m plus three n এর উপর স্কোয়ার আছে, এটা স্কোয়ারের সূত্র, তাহলে a square plus two b plus b square, সেই সূত্রটি এখানে বসানো হয়েছে। অর্থাৎ এই যে এখানেও হলুদ অংশ করে দিই তাহলে ভালো বুঝতে পারবা, এই যে অংশটুকু রয়েছে এই অংশটুকু প্রথম হলুদ অংশের, আর এই পাশে যে অংশটুকু রয়েছে এই হলুদ অংশটুকু হলো দ্বিতীয় হলুদ অংশের।
তারপরে এখানে যা আছে তিন পাঁচ পাঁচা পঁচিশ, এখানে তিন আছে, ব্র্যাকেটে যা আছে তাই থাকলো পঁচিশ পি স্কোয়ার, আর এখানে পাঁচের উপর তিন আছে, তার মানে তিনটে পাঁচ গুণ করলে হবে একশো পঁচিশ, আর এখানে পি কিউব। এবারে আমার ক্যালকুলেশন খুব সহজ হয়ে যাবে। দেখো এখানে টু এর উপর কিউব মানে এইট এম কিউব, আবার এখানে থ্রি তিন থ্রি দুই দুগুণ চার, এখানে এম স্কোয়ার তাই রাখা হয়েছে, আর এখানে তিন তিন ত্রিকে নয় এন, এই অংশটুকু রাখা হলো। এরপর এখানে দুই তিন ত্রিকে নয়, নাইন স্কোয়ারই থেকে গেছে, আর তিন দুগুণ সিক্স এম স্কোয়ার, এখানে তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ এন কিউব মাইনাস পনেরো এখানে থাকলো। এবার এই ব্র্যাকেটের মধ্যে শুধু ক্যালকুলেশন করা হয়েছে দুই দুগুণ চার এম স্কোয়ার, এখানে যা আছে তাই থেকে গেছে, ক্যালকুলেশন করা হয়নি, থ্রি এন এর উপর স্কোয়ার, এটাও ক্যালকুলেশন করা হয়নি, প্লাস এখানে পাঁচ পাঁচা পঁচিশ এখানে থেকে গেছে, যা আছে তাই থাকলো বাকি অংশ। এবারে দেখো এইট এম কিউব প্লাস চার নং ছত্রিশ এম স্কোয়ার, এই যে এন প্লাস চার নং আবারও ছত্রিশ এম এন স্কোয়ার, এখানে সাতাশ এন কিউব মাইনাস পনেরো দ্বারা গুণ করলে দেখো সবার মধ্যে কিন্তু পনেরো গুণ করে দেওয়া আছে, সরাসরি গুণ না করে এইখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস পনেরোর সাথে ফোর এম স্কোয়ার গুণ, আবার এখানে মাইনাস এখানে প্লাস, এর সাথে গুণ হবে কার সাথে, এই দুই দুই এবং গুণ তিন, এর সাথে পনেরো গুণ, আবার এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস পনেরো পি গুণ এখানে তিন তিরিকে নয় N square plus six M, এরপর যা আছে তিন দুগুণ সিক্স এম, এরপর আছে যে পঁচিশ গুণ আকারে, এরপর হচ্ছে প্লাস তিন তিরিকে নয় এন, আবার এই পঁচিশ গুণ আকারে, আর এখানে একশো পঁচিশ পি কিউব। এবারে সরাসরি ফাইনালি আমরা গুণ করে দেব। এইট এম কিউব থাকলো, ছত্রিশ এম স্কোয়ার এন এটাও থাকলো, ছত্রিশ এম এন স্কোয়ার এটাও থাকলো, সাতাশের এটাও পরিবর্তন। এখন এখানে চার পনেরো ষাট পি এম স্কোয়ার মাইনাস এখানে দুই দুগুণ চার, তিন চার বারো, বারো আর পনেরো গুণ করলে হবে একশো আশি, এখানে পি এখানে এম এখানে এন, মাইনাস এখানে নয় পনেরো একশো পঁয়ত্রিশ, এখানে পি এখানে এন স্কোয়ার, আর এই প্লাস এরপর এখানে সিক্স ছয় পঁচিশে দেড়শো পি স্কোয়ার, এই যে এখানে দেড়শো পি স্কোয়ার প্লাস নয় পঁচিশ হবে দুইশো পঁচিশ, এই যে দুশো পঁচিশ এখানে এন এখানে পি স্কোয়ার, আর এখানে একশো পঁচিশের উপর পি কিউব। এই এই পুরোটা অংশ কিন্তু উত্তর। এই অঙ্কটা একটু বড়, ভালো করে দেখবা, পরেরটাও একই রকম। পরেরটা দেখো X square minus Y square plus Z square. তাহলে এখানে আমরা যদি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারটাকে এ এবং জেড স্কোয়ারটাকে বি ধরি, তাহলে দেখো এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এর উপর স্কোয়ার এর cube, A cube plus three A square, A square মানে X square minus Y square এর উপর স্কোয়ার বি আবার three A B square plus B cube. তাহলে এই যে এই অংশটুকুতে আবার একটা সূত্র বসে আছে, আবার এখানেও এই দ্বিতীয় অংশ কিন্তু আবার একটি সূত্র। এই দুটি সূত্র দেখো কত দূর পর্যন্ত গেছে। প্রথম অংশে যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি ব্যবহার করে এখানে আবারও মাইনাসের সূত্র A cube minus three A B square, তারপর minus three A B square three A square B plus three A B square minus B cube. এই প্রথম অংশ হলুদের যে অংশটুকু সেটি দেখানো হলো। এরপর এখানে থ্রি আছে, জেড স্কোয়ার তো ডান পাশে আছে, এবং এটা সূত্র হচ্ছে S A minus B all square, তার মানে A square minus two A B plus B স্কোয়ারের যে সূত্রটি সেই সূত্রটি এখানে বসানো হয়েছে। এখানে একটি ব্র্যাকেট মিস করা হয়েছে, ব্র্যাকেটটি দেওয়া হয়নি। এরপর জেড স্কোয়ার যা আছে তাই থেকে গেল। এরপর থ্রির সাথে যে এটি গুণ, এরপর লাইন যা তাই। এখন আমরা তিন দুগুণ ছয়, আবার এখানে three X to the power four Y square, এখানে তিন X square Y to the power four, ওয়াইয়ের উপর তিন দুগুণ সিক্স, আবার থ্রি জেড স্কোয়ার, এর সাথে আবার এখন সূত্র বসানো হয়েছে A square plus two A B plus B square, এই লাইনে এসে সূত্রটা প্রয়োগ করা হয়েছে। এরপর আছে থ্রি, এই থ্রি এটার সাথে গুণ আছে Z square Z to the power four, তাহলে three Z to the four X square এর সাথে গুণ Z to the power six. এবার আমরা যদি এই প্রথম অংশ যা আছে তা পর্যন্ত থেকে গেছে, এখানে এটা পাওয়ার হয়ে যাবে, থেকে গেছে। এরপর থ্রি জেড স্কোয়ারের সাথে X to the power four এটা গুণ করলে দেখো three X to the power four Z square, এখানে প্লাস তিন দুগুণ ছয়, এখানে এক্স স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এখানে প্লাস হওয়ার কথা, যেহেতু প্লাস রয়েছে এখানে সূত্রে কিন্তু মাইনাস রয়েছে, তাহলে এই লাইনে এখানে মাইনাস চিহ্ন বসবে। তাহলে এখানে প্লাস মাইনাসে minus six X square Y square Z square, এখানে প্লাস এই থ্রি জেড স্কোয়ার আছে আর এখানে Y to the power four, তাহলে এখানে Y to the power four, এখানে সিক্স হবে না যেহেতু এখানে সিক্স নাই, তাহলে Y to the power four হবে এখানে জেড স্কোয়ার প্লাস এই three Z to the power four আর এখানে X square plus minus three Z to the power four Y square plus Z to the power six যা আছে তাই। এবারে এখানে প্রথমে যে পাওয়ার বড় বড়গুলা, যেটা X to the power six minus Y to the power যে এখান থেকে নেওয়া হয়েছে Y to the power six আর শেষের থেকে Z to the power six আগে নেওয়া হলো, minus three X to the power four Y square, এখানে মাইনাস এই যে এই এই লাইনটা নেওয়া হয়েছে, তারপর three X square Y to the power four এটা নেওয়া হয়েছে, তারপর three X to the power four Z square এটা নেওয়া হয়েছে, এরপর six X square Y square Z square এটা নেওয়া হয়েছে, এরপর three three Y to the power এখানে ফোর হওয়ার কথা, four Z square plus three X square Z to the power four এক্স সাজায় নেওয়া হয়েছে এটা minus three Y square Z to the power four. এটি হচ্ছে সেই ইয় নম্বর অঙ্কের উত্তর। এই দুটি অঙ্ক তোমাদের এই অনুশীলনীতে সবচেয়ে বড়, আশা করি বুঝতে পেরেছো। এরপর ট আবারও মাইনাসের সূত্র, A cube minus three A square B plus three A B square plus B minus B cube. তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, এখানে সিক্স তিন দুগুণ ছয়, এখানেও তিন দুগুণ ছয়, আবার এখানে three A square A A to the power four B to the power four C square D square plus এখানে A to the power A square B square C to the power four D to the power four, আর এখানে তিন দুগুণ ছয় তিন দুগুণ ছয়। এটি হচ্ছে পরের অঙ্কের উত্তর। এরপরে ঠ, এটাও একই রকম, এই অঙ্কটিও কিন্তু একই রকম হবে। তাহলে এখানে দেখো A square B minus B cube C cube, এটা কিউবের সূত্র। তাহলে এ কিউব প্রথম হলো কি A cube minus three A square B plus three A B square minus B cube. এবারে সূত্র বসে যে ক্যালকুলেশন করলে এই মানটি পাওয়া যাবে, এটি হচ্ছে উত্তর। এরপর দেখো আরেকটি অঙ্ক, X to the power cube minus two Y cube, X cube minus two Y cube, এটিও একই উত্তর, মাইনাসের সূত্র। এরপর এগারো নম্বর অঙ্কটিও দেখো মাইনাসের সূত্র। এবার সংখ্যাটা একটু দেখি, A cube minus three A square B plus three A B square minus B cube, এই সূত্রটি বসানো হলো। তাহলে এখানে এগারোর উপর যদি কিউব করি তাহলে তিনটে এগারো গুণ হবে, গুণ হলে এখানে হবে তেরো তেরোশো একত্রিশ। এরপর এখানে এগারো এগারো একশো একুশ, তার সাথে তিন এবং তার সাথে বারো গুণ করলে হবে এটা। ক্যালকুলেটর ব্যবহার করে এই গুণগুলো তোমরা করবে। বারো বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ সাথে তিন গুণ এবং তার সাথে এগারো গুণ করলে এটা পাওয়া যাবে। এরপর মাইনাস একশো সাতাশ এ কিউব, এবং সর্বশেষ অঙ্ক রয়েছে X S cube plus Y cube, এটা প্লাসের সূত্র, A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা অঙ্কগুলো সব বুঝতে পেরেছো। আমরা সামনের টিউটোরিয়ালে দুই নাম্বার সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।